সবার শরীরে শীত লাগলেও মায়ের শরীরে শীত লাগে না সন্তানের আবদার পূরণ করতে। এই শীতেও কম্বলের নিচে বসে সব খাবার পেয়ে যাচ্ছি, কারণ আমি আমার মায়ের কাছে। আর মায়ের কাছে যা আবদার করি সে শত কষ্ট হলেও তা পূরণ করার চেষ্টা করে। একেই বলে মা। পৃথিবীতে দেখবেন কেউ না কেউ আপনাকে কোনো না কোনো কারণে স্বার্থের জন্য ভালোবাসবে, কিন্তু স্বার্থ ছাড়া শুধু ভালোবাসবে মা। মা কখনো স্বার্থের জন্য ভালোবাসে না, মা ভালোবাসে মন থেকে। আর কিছু কিছু মানুষ ভালোবাসবে স্বার্থের জন্য। এই দুনিয়াটা স্বার্থের পাগল, কিন্তু মা স্বার্থের পাগল না, মা সন্তানের পাগল। মা এতটাই দামি যে আল্লাহ তাআলা জান্নাতকেও মায়ের পায়ের নিচে রেখেছেন। I love you মা, অনেক ভালোবাসি। আল্লাহ আপনি আমার মাকে, আমার যা আয়ু আছে সব আমার মাকে দিয়ে দিয়েন। মায়ের পাশে থাকলে বোঝা যায় না মা কি জিনিস, মায়ের থেকে দূরে গেলে বোঝা যায় মায়ের ভালোবাসা কি জিনিস।
जैसे धारा और नदियाँ, जैसे फूल और बगिया, मेरे इतना ज्यादा पास है तू। जब न होगा तेरा चल, नैना मेरे
আজ আমার পুরোটা লাইন আমার মাকে নিয়ে। আমার মা আমার জন্য অনেক কিছু করেছে, কিন্তু মায়ের জন্য আজ অবধি কিছুই করতে পারিনি। কিন্তু আল্লাহর কাছে এটাই বলবো, আল্লাহ আপনি আমার মাকে বাঁচিয়ে রাখেন আমার মৃত্যুর আগ পর্যন্ত।
नाम तेरा जब भी है पुकारा, सूरज भी यहाँ है
মাঝে মাঝে ভাবি মা না থাকলে আমার কি হবে, এই মানুষটা ছাড়া আমার কোনো অস্তিত্ব নেই। সবাই আমার মার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন আমার মাকে সুস্থ এবং ভালো রাখেন। আমিও সবার মাদের জন্য দোয়া করি, আল্লাহ সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। I love you মা।